হ্যালো ফ্রেন্ডস, আমি রনিতা, রনিতার পৃথিবীতে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মেয়ের নাচের স্কুলে পরীক্ষা, তো সেই জন্যেই রেডি হয়ে গেছি। আর ওখানে গিয়ে সারাটা দিন কিভাবে কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে বাড়িতেই মেয়েকে কিছুটা রেডি করিয়ে নিয়েছি।
ড্রেসটা বাইরে ভীষণ বৃষ্টি, কাদা, সেই জন্য সেন্টারে গিয়ে পরাবো। ওর মেকআপ আর চুল টুলগুলো বাড়ির থেকে বেঁধে নিয়েছি। আর সাজ মানে রেডি করার পর ও ঘরের খাটের কী অবস্থা সব বাড়ি এসে গোছানো হবে, এখন আর সময় নেই।
সেন্টারে এসে গেছি, এটা রামকৃষ্ণ সেবাশ্রম, এখানেই পরীক্ষাটা হবে। এই যে গেট দিয়ে আমরা এবার ভিতরে যাব, আর ভিতরেই একটা স্বামীজির সুন্দর স্ট্যাচু রয়েছে। তো তারপরে এসে মেয়েকে ড্রেসটা পরিয়ে দিলাম। আর নাচ মানেই তো সাজগোজ সব কিছু। এবার সকালে সব ঘরে রান্না সব কিছু করে মানে আর সময় হয়নি, তো সেই জন্য এখানে ড্রেস পরানোর পরে হাতে মার্কার দিয়ে রং কালারটা করে দিলাম। তার এই ঘরের ভিতরে সবাই গোছাচ্ছিল যার যার মতো, সব মানে একই সঙ্গে নাচ করে, ছোট ছোট বনু মেয়ের। আর আমি ভিডিও করছি বলে সবাই একটু হাই করলো। আর দেখো চুটকে চুটকে এগুলো কি সুন্দর করে পোজ দিচ্ছে ভিডিওতে। তো যাই হোক, খুব ভালো লাগছিল সবাইকে। এই হচ্ছে মেয়ের ফাইনাল লুক, পুরো কমপ্লিট হয়ে গেছে। ওকে কেমন লাগছে জানিও। আর এবার তো পরীক্ষার শুরু হলেই ওখানে চলে যাবে। আবারও সবাই মিলে বসে আছে, একটুখানি সবাই একসঙ্গে ভিডিও করলাম। সব এখনও মানে যে যার এ করছে, আর দেখতেই পাচ্ছ এটা, এগুলোও হচ্ছে সব আমার ফ্রেন্ডস। নাচের পরীক্ষা হলেও তবু তো পরীক্ষা, তো শেষ মুহূর্তে এসে সবাই একটু রিহার্সাল করে নিল। আর এই যে মানে পরীক্ষার ঘরে ঢুকছে, সামনে নটরাজের মূর্তি, আর ম্যাম ওদেরকে কে কোথায় দাঁড়াবে সেটা ঠিক করে দিচ্ছে। সবাই এরা ভারতনাট্যম পরীক্ষা দিয়েছে, আর দুটো কালারের ড্রেসে সবাইকে কি ভালোই না লাগছে। আর এনারা হচ্ছে পরীক্ষা নিতে এসেছে, তো ভালোই পরীক্ষা দিয়েছে, কারোর অসুবিধা হয়নি, খুব সুন্দর দিয়েছে। সবাই ঠিকঠাকই করেছে, খুব ভালো করেছে। তোমরা দেখতে থাকো।
পরীক্ষা শেষের পরে সব ম্যামেদেরকে প্রণাম করছে। আর যারা পরীক্ষা নিতে এসেছিলো ম্যামগুলো এত ভালো, প্রত্যেকটা বাচ্চার সঙ্গে কি সুন্দর ফটো তুলছে। তো সেই রকমও আমার মেয়ে গেল, একটু ফটো তুললো। আর ইনি হচ্ছেন মেয়ের নাচের ম্যাম, তো ওনার সঙ্গে ফটো তুললো। তারপরে সবাই মিলে সব ফটো তোলা হলো। এবার ওরা ফটো তুলছে বলে আমিও থাকতে পারলাম না, আমিও একটা ছবি তুললাম। তারপরে ফিরে আসার পালা। এটা হচ্ছে আমার মেয়ের পছন্দের দিদি, তো ওদের পরীক্ষা দেরি আছে বলে একটা তুললো। আর এই হচ্ছে একটা ছোট্ট বোনের সাথে ফটো তুলেছে। তারপরে আমরা মায়েরাও সবাই একটা স্মৃতি ধরে রাখলাম, কেননা এইগুলোই তো থাকবে সারা জীবনে। তারপর এই বেরিয়ে গেছি, এই টোটোটা করে ফিরবো। আর টোটোর সামনেই বসতে হয়েছিল, তো আসার সময় বেশ ভালোই লাগছিল, সেও একটা ক্যামেরা করলাম। তারপরে অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 3:30 বেজে গেছিলো বাড়ি ফিরতে। সকালে তো তাড়াহুড়োয় কী রান্না করেছি দেখাতেই পারিনি, কিছুই না, একটু ডিমের তরকারি করেছি আর আগের দিনের ডাল ছিল, আর এটা হচ্ছে আলু মাখা পেঁয়াজ দিয়ে, ব্যাস। তারপরে সন্ধেবেলা মিস্টার পণ্ডিত একটু অফিসের এতেই বেরিয়েছিল, সানডে হলেও ওদের মাঝে মাঝেই ছুটির দিনেও যেতে হয়। তো সে আসার সময় মোমো নিয়ে এসেছে, মানে মোমো পার্টি হবে। এই যে টেবিলে তো কেউ বসবে না, সব সামনের ঘরে নিয়ে এসেছি। আর মোমোর আজকে যেটা চাটনিটা খুব ভালো আমার লেগেছে, কেননা এক এক দিন এক একটা দোকান থেকে যে চাটনি আসে সেগুলো যেন টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, কিন্তু আজকে চাটনিটা আমার খুব ভালো লেগেছে, মোমোটাও খুব টেস্ট ছিল। তো সবাই বসে গেছে,
সব রেডি হচ্ছে, বসে গেছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।